প্রিয় সুধী, আমি আপনাদের এলাকার সন্তান, সময় খুব কম, দু চারটা কথা বললাম। এই ঈদগাহ আমাদের আবেগের জায়গা। এই ঈদগাহের মধ্যে আমি ছোট্ট থাকতে আমার আব্বার আঙ্গুল ধরে এই ঈদগাতে নামাজ পড়তে আসতাম। যিনি জায়গা দিলেন, এত বড় সম্পত্তি যিনি দান করলেন, তার মনটা কিরকম? এখানে শুয়ে আছেন বক্তার খা ইবনে আনোয়ার খা ইবনে বক্তার খা। আল্লাহ পাক ওনার কবরটারে জান্নাতের বাগিচা বানায় দেক, সকলে বলুন আমিন। এবং এখানে অনেক গোরস্থান আছে, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, কবরের অভাব আসেনি? কবরের কোনো অভাব নাই। আল্লাহ পাক সকল কবরগুলিরে জান্নাতের বাগিচা বানায় দেক, সকলে বলুন আমিন। কবরের জিন্দিগি কতদিন? হাদিস শরীফের ভিতরে আসছে, কবরের জিন্দিগিটা হচ্ছে কমের পক্ষে 60,000 বছর। কয় বছর? 60,000 বছর। 60 বছর না, 60,000 বছর। এই 60,000 বছর আমাকে আপনাকে ঘুমিয়ে থাকা লাগবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন সিংগায় ফুৎকার দিবে, ফু দিলে মানুষগুলি পিপীলিকার মতো এই জমিন থেকে আবার হাশরের ময়দানের দিকে উঠতে শুরু করবে। সুবহানাল্লাহ। এই 60,000 বছর আমাকে আপনাকে কবরের মধ্যে থাকতে হবে। কবরটা হয়তো কারো জন্য জান্নাতের একটা টুকরা হবে, আবার হয়তো কারো জন্য জাহান্নামের একটা গর্ত হবে, ঠিক কিনা? হয় জান্নাতের একটা টুকরা হবে, না হয় জাহান্নামের একটা গর্ত হবে। এই কবরের আজকের যারা মাহফিলের এন্তেজামিয়া কমিটি, আপনি মনে করেন না আপনি 5,000 টাকা দান করে আপনি উদ্ধার হয়ে গেছেন। অনেকে আছে সারা বছর কোনো নামাজ রোজার কোনো খবর নাই, বাৎসরিক মাহফিলে এসে হুজুর আয় 10,000, আমি 5,000 বলেনি, আসেনি এরকম বহুত লোক আছে। দান করলে আপনি দানের সওয়াব পাবেন, দান করা খুব ভালো, কিন্তু আপনার যে ফরজ কাজগুলি আছে সেগুলি যদি আপনি আদায় না করেন, সেগুলোর জন্য আপনাকে জবাবদিহিতা দেওয়া লাগবে। আউয়ালু মা ইউহাসিবু আবদা ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ বলেন, বান্দার প্রথম হাশরের ময়দানে জিজ্ঞাসা করা হবে, প্রশ্ন করা হবে, বান্দা তুমি নামাজ পড়ছো নি? এই নামাজ ত্যাগ করে যদি আপনি দান করেন, সদকা করেন, লাভ হইব নি? আপনি আগে আপনার নিজের পেটে আপনি আগে ভাত দেন, ঠিক কি না? আপনি ফরজ কাজ ত্যাগ করে আপনি কি করছেন? আপনি নফল কাজ করছেন, যেটার জন্য আপনাকে জবাবদিহিতা দেওয়া লাগবে, আপনি আগে সেটা করেন। কথা বুঝে আসেনি? এজন্য আপনাকে আমাকে আমরা চেষ্টা করব এই 60-70 বছরের জিন্দিগির মধ্যে আমরা যাতে আমাদের জীবন পরিবর্তন করার জন্য আমরা যাতে আমলে সলেহ করতে পারি, ইমান এবং আকীদা ঠিক রেখে। ইমান আকীদা ঠিক রেখে যদি আপনি আমল করেন, ওই আমল আল্লাহ তাআলার দরবারে পৌঁছাবে। কিন্তু আপনার ইমান নাই, আকীদা ঠিক নাই। আমি দু চারটা কথা এই জন্য বলবো, অত্র এলাকার ভিতরে ফিতনায় ভরে গেছে, বিভ্রান্ত ভরে গেছে। আমাদের বাপদাদার সময় আমরা দেখছি মিলাদ কিয়াম আছে, আসেনিও? এটা কিয়ামত পর্যন্ত থাকবো। এখন কিছু কিছু লোক এসে বলতেছে বেদাত। ভাই, তুমি কই পাইছো? কোরআন কি আমরা পড়ি না? হাদিস আমরা পড়ি না? তুমি কই পাইলা? আমরা সহজ সরল মানুষ, আমাদেরকে বিভ্রান্ত দেয়, বিভ্রান্ত দিয়ে আমাদেরকে পথ কি করে অন্য পথে আমাদেরকে নিয়ে যায়। ইমান এবং আকীদা যদি আপনার সহি না থাকে, কসম আল্লাহর, আপনি সারা বছর আপনি ইবাদত করবেন, আপনি কপালের মধ্যে দাগ ফেলাইবেন, কিন্তু ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আদম নবী কম কান্দা কাঁদছিনি? কান্না করতে করতে চোখের নিচে খোরল পড়ে গেছে। নবী ছিল, কি ছিল? নবী। নবী থাকা অবস্থায় শুধুমাত্র একটা ভুল করছে আদম নবী, একটা ভুল করছে। কি ভুল করছে? জান্নাতের মধ্যে আল্লাহ বলেন, ও আদম, জান্নাতের মধ্যে আমি যতগুলি নাজ নেয়ামত দিয়েছি তুমি সবকিছু ভোগ করবা, যেথায় খুশি তুমি সেথায় যাবা, যা মন চায় তুমি তাই খাবা। তবে আদম, জান্নাতের মধ্যে একটা আমি ফল গাছ রাখছি, গন্দম, এটা দেখতে খুব সুন্দর, মাকাল ফলের মতো। এই ফল তুমি খাইবা না, এই ফলের নিকটও তুমি যাইবে না। যদি তুমি যাও তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইয়া যাবা। আদম নবী এই শুধুমাত্র ভুলটা করছে, এই ভুলটা করে নবী তারপরও কি ক্ষমা করে নাই। আমি সংক্ষেপে বলতেছি, শেষ মুহূর্তে এই কান্নার পরে চোখের নিচের দিয়া খোরল দাগ পড়ার পরে আরশে আজিমের দিকে তাকায়া দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আদম নবী বলতেছেন, ও আল্লাহ, আমি যে তোমার আদেশ অমান্য করলাম, আল্লাহ তুমি কইছো আমারে গন্দম ফল খাইতাম না, আমি তো খাইছি, আমি ভুল করছি, তুমি কি করো, আমার এই ভুলটা এই নামের উসিলায় তুমি আমারে মাফ করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আদম, তুমি যদি সর্বপ্রথম এই নামের উসিলায় দিয়া যদি তুমি আমার কাছে মাফ চাইতাম, আমি আল্লাহ তোমারে মাফ করে দিতাম। প্রথমে আমি কি করতাম? আমি তোমারে মাফ করে দিতাম।
তাহলে যেই নবীজির খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ক্ষমা করে দিলেন, এই নবীজির খাতিরে সারা এই কুল কায়নাত বানাইলেন, আসমান বানাইলেন, জমিন বানাইলেন, লৌহ বানাইলেন, কলম বানাইলেন, চন্দ্র বানাইলেন, সূর্য বানাইলেন, সাত আসমান, সপ্ত আসমান, সপ্ত জমিন বানাইলেন সেই নবীর খাতিরে। এখন সেই নবী আছে কিনা? আছে কিনা? শুধু আছে সেটা না, বান্দাবান্দি যখন নেক আমল করে, ওই নেক আমলগুলি প্রতিদিন আসরের নামাজের সময় কোন বান্দা দুরূদ শরীফ পড়ছে, একদল ফেরেশতা আছে, ওই ফেরেশতাগুলি কি করে? দুরূদ শরীফের হাদিয়া আপনার অমুক ব্যক্তি, বাপের নাম অমুক, দাদার নাম অমুক, অমুক বংশের, আপনার প্রতি দুরূদ এবং সালাম পাঠাইছে রসুল। সুবহানাল্লাহ বলেন। আপনার প্রতি দুরূদ এবং সালাম পড়ছে। রসুল বলেন, আমি সাথে সাথে জবাব দিই। সুবহানাল্লাহ। তাইলে রসুল আসেনি? সেই রসুলের শাফায়াত ছাড়া একটা লোকও জান্নাতে যাইতে পারবে না। সেই রসুলের শাফায়াত ছাড়া, সুপারিশ ছাড়া একটা লোকও কি করতে পারবে না? জান্নাতে যাইতে পারবে না। সেই রসুলের শাফায়াত পাইতে হলে আমার ইমান এবং আকীদাকে সহি করা লাগবে। আমার ইমান এবং আকীদা সহি রেখে আমি নেক আমল করব। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ইমানকে তুমি খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। এজন্য ইমানটারে আপনি তরুতাজা রাখবেন, আকীদাকে বিশুদ্ধ রাখবেন, তারপরে আপনি নেক আমল করবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।